নমস্কার বন্ধুরা, S.B Academic Center-এর প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি নবম শ্রেণীর ইতিহাস সলভ করছি, দেখতেই পারছো খুবই গুরুত্বপূর্ণ বই, ছায়া প্রকাশনী, জি কে পাহাড়ী ও ডক্টর সুভাষ বিশ্বাস। এই বইটা সলভের জন্য রিকোয়েস্ট করছে প্রচুর ছাত্রছাত্রী। এবার আমি তোমাদের দ্বিতীয় অধ্যায় সলভ করাচ্ছি, বিপ্লবী আদর্শ নেপোলীয় সাম্রাজ্য ও জাতীয়তাবাদ। এই অধ্যায়টা সলভ করার জন্য প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছে, সেটাই সলভ করাচ্ছি আমি। প্রথম প্রশ্ন, নেপোলিয়ন জন্মগ্রহণ করেন? অ্যান্সার হবে কর্সিকা দ্বীপে। দু দাগে নেপোলিয়ন নীল নদের যুদ্ধে পরাজিত হন? অ্যান্সার হবে ইংল্যান্ডের কাছে। পরের প্রশ্ন, তিন দাগের প্রশ্ন, নেপোলিয়ন সম্রাট উপাধি গ্রহণ করেন? অ্যান্সার হবে আঠারোশো চার খ্রিস্টাব্দে। দেখো পরের প্রশ্ন কি বলেছে, অ্যামিয়েন্সের সন্ধি স্বাক্ষরিত হয়? অ্যান্সার হবে আঠারোশো দুই খ্রিস্টাব্দে। পাঁচ দাগের প্রশ্ন, পোপ কোথায় শাসক ছিলেন? অ্যান্সার হবে রোমের। ছয় দাগের প্রশ্ন, নেপোলিয়ন ইটালিতে কতগুলি রাজ্য প্রতিষ্ঠা করেন? উনচল্লিশটি। সাত দাগে নেপোলিয়ন নিজের ভাই দ্বিতীয় জোসেফকে কোথাকার সিংহাসনে বসান? অ্যান্সার হবে ইটালির। পরের প্রশ্ন, আট দাগের প্রশ্ন, নেপোলিয়ন কোন দেশের বিরুদ্ধে মহাদেশীয় অবরোধ ঘোষণা করেন? অ্যান্সার হবে ইংল্যান্ডের। আর নয় দাগের প্রশ্ন, লিপজিগের যুদ্ধ সংঘটিত হয় আঠারোশো তেরো খ্রিস্টাব্দে। দশ দাগের প্রশ্ন, কনসুলেটের শাসক শাসন প্রবর্তন করেন? অ্যান্সার হবে নেপোলিয়ন। এগারো দাগে নেপোলিয়ন পোপের সঙ্গে ধর্মমীমাংসা চুক্তি স্বাক্ষর করেন? অ্যান্সার হবে সপ্তম পায়স। পরের প্রশ্ন, বারো দাগের প্রশ্ন, ইউনিভার্সিটি অফ ফ্রান্স প্রতিষ্ঠিত হয়? অ্যান্সার হবে আঠারোশো আট খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন, তেরো দাগের প্রশ্ন, কার উদ্যোগে ফ্রান্সের বিরুদ্ধে তৃতীয় শক্তি জোট গড়ে ওঠে? অ্যান্সার হবে ইংল্যান্ডের বিরুদ্ধে। চোদ্দ দাগের প্রশ্ন, ট্রাফালগারের নৌযুদ্ধ ফ্রান্সের বিপক্ষে ছিল? অ্যান্সার হবে ইংল্যান্ড ছিল। পনেরো দাগের প্রশ্ন, নেপোলিয়নের মৃত্যু হয়? অ্যান্সার হবে আঠারোশো একুশ খ্রিস্টাব্দে। এবার দেখো সত্য মিথ্যা। দেখো প্রথমে যে প্রশ্ন আছে, এক জায়গাটা সত্য আছে, দুইয়েরটা সত্য আছে, তিনেরটা মিথ্যা আছে, চারেরটা মিথ্যা আছে, পাঁচেরটা সত্য, ছয়েরটা সত্য। ঠিক আছে। এবার দেখো বাম স্তম্ভের সঙ্গে ডান স্তম্ভ দেখো খুব সুন্দর করে ম্যাচিং করা আছে। আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দে অস্টারলিজের যুদ্ধ আঠারোশো ছয় হবে, রাইন রাষ্ট্রসংঘ প্রতিষ্ঠা আঠারোশো সাত হবে, টিলজিটের সন্ধি আঠারোশো পনেরো হবে, ওয়াটারলুর যুদ্ধ। ঠিক আছে, এটাও দেখো, এটাও সলভ করে দেওয়া আছে। ব্যাংক অফ ফ্রান্স হবে নেপোলিয়ন হবে, ইংরেজ সেনাপতি হবে নেলসন হবে, প্রথম সরি রাশিয়ার সম্রাট হবে তৃতীয় ফ্রেডরিক উইলিয়াম, ইতালিতে নেপোলিয়নের প্রতিনিধি অ্যান্সার হবে হুইজিনি বোহারনে। এবার দেখো বিবৃতিগুলো দেখো। প্রথমের বিবৃতি হবে ব্যাখ্যা এক, দ্বিতীয় বিবৃতি হবে ব্যাখ্যা এক, তৃতীয় বিবৃতি হবে ব্যাখ্যা এক। ঠিক আছে, এবং এখানে যে প্রশ্নগুলো আছে দেখো, দেখে দিচ্ছি, এখানে করা আছে। প্রথম প্রশ্ন বলেছে নেপোলিয়ন কোন শাসনের অবসান ঘটিয়ে ফ্রান্সে ক্ষমতা দখল করেন? ডাইরেক্টরি শাসন। দু জায়গায় প্রশ্ন, ফরাসি বিপ্লবের তিনটি মূল লক্ষ্য কী ছিল? তোমরা জানো এটা, সাম্য, মৈত্রী, স্বাধীনতা। তিন থেকে নেপোলিয়ন কোন সময় পর্যন্ত কনসাল হিসেবে নিযুক্ত হন? তোমরা জানো সতেরোশো নিরানব্বই থেকে আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দ পর্যন্ত, তাই তো। পরের প্রশ্ন, ট্রাফালগারের যুদ্ধ কত সালে হয়? আঠারোশো পাঁচ খ্রিস্টাব্দ হয়, ইংল্যান্ড এবং ফ্রান্সের মধ্যে হয়। পাঁচ দিকে প্রশ্ন, নেপোলিয়ন কেন পর্তুগাল দখল করেন? এটা পেজ নম্বর ফর্টি থ্রিতে রয়েছে। সাত দিকে আর্থার ওয়েলসিল কে ছিলেন? অ্যান্সার হবে ইংরেজ সেনাপতি ছিলেন। সাত দাগের প্রশ্ন, রাশিয়া অভিযানে নেপোলিয়ন কোন বাহিনী বিশেষ ক্ষতিগ্রস্ত হয়েছিল? গ্র্যান্ড আর্মি বাহিনী। তো দেখি এগুলো আর একবার এগুলো সব সলভ করা হচ্ছে, আমাদের টাইপিং করা হচ্ছে, লেখা হচ্ছে, এডিটিং হচ্ছে। আশা করি বাকি সেটগুলো খুব শীঘ্রই সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে। চ্যানেলের সঙ্গে যুক্ত থাকবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, সমস্ত বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আশা করি তোমাদের এই সাপোর্ট, তোমাদের এই ভালোবাসা S B academic center সারা জীবন ধরে মনে রাখবে। বাই, টাটা, সবাই ভালো থাকবে, বাই।